আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি এখন আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রনাথ ঠাকুর হলের ঠিক পেছনের জঙ্গলে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা অনন্য বৈশিষ্ট্য হচ্ছে এর জঙ্গল। বিশ্ববিদ্যালয়টিতে প্রচুর জঙ্গল রয়েছে, অনেক নিরিবিলি শান্ত পরিবেশ রয়েছে। সারা বাংলাদেশে যখন প্রচণ্ড গরমে রোদে সবাই অতিষ্ঠ, তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা চাইলেই যে কোনো একটা নিরিবিলি জায়গায় শান্ত পরিবেশে বসে অনায়াসে কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা কাটিয়ে দিতে পারে। এই বিশ্ববিদ্যালয়ের যে কোনো জায়গায় বসে লিখে ফেলা যায় আস্ত একটি কবিতা। এর পরিবেশ, এর সৌন্দর্য মনোমুগ্ধকর। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট হিসেবে না, একজন প্রত্যক্ষদর্শী হিসেবে বলতে চাই, বাংলাদেশে যে সুন্দর বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার মধ্যে অন্যতম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুটোই প্রকৃতির দিক থেকে অনেক এগিয়ে আছে। দুটোতেই যথেষ্ট ভালো প্রকৃতি পরিবেশ রয়েছে। আর রবীন্দ্রনাথ হলের পাশে এই জায়গাটির নাম হচ্ছে শান্তিনিকেতন। অত্যন্ত গরমের দিনেও এই জায়গাটি সবসময় ঠান্ডা থাকে, তাই এর নাম রাখা হয়েছে শান্তিনিকেতন, যেখানে এসে প্রচণ্ড গরমেও মানসিক শান্তি পাওয়া যায়। এই জায়গাটিতে প্রচুর লম্বা লম্বা গাছ, তাছাড়া এখানে হচ্ছে একটা লেক আছে, যেই লেকের কারণে এই জায়গাটিতে প্রায় সময়ই ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। বই পড়ে একজন মানুষ যে জ্ঞান অর্জন করতে পারে, একজন মানুষ প্রকৃতির মাঝখানে বসে থেকে তার চেয়ে অনেক গুণ বেশি জ্ঞান অর্জন করতে পারে। আসল জ্ঞানের ভাণ্ডার হচ্ছে প্রকৃতি। একজন কবি, একজন লেখক, একজন সাহিত্যিক প্রকৃতির মাঝখানে বসে থেকে যেভাবে প্রকৃতিকে বিশ্লেষণ করতে পারে, একজন সাধারণ মানুষ কিন্তু তা পারবে না। প্রকৃতি হচ্ছে উপভোগ করার বিষয়, যে কেউ প্রকৃতিকে উপভোগ করতে পারে না। ভিডিওটি হুট করে একটা জায়গায় বসে থেকে রেকর্ড করা, মনে হলো যে এই সুন্দর প্রকৃতির একটা ভিডিও ধারণ করা উচিত, তাই মোবাইলটা বের করে আশেপাশের যে প্রকৃতি সেটার ভিডিও ধারণ করা শুরু করলাম। আর এখানে টুকটাক বসে একটু ভয়েস ওভার দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।